আজ বৃহস্পতিবার 28শে জ্যৈষ্ঠ 2025 সালের 12ই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কোনো কিছু যদি না পারেন তাহলে আজ আপনারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং আপনারা অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র খুব খুব জপ করুন, বিশেষ করে সকাল 6টার দিকে, দুপুর 12টার দিকে এবং সন্ধ্যে 6টার দিকে। এই তিনটি সময়ে আপনারা গুরুমন্ত্র জপ করলে সবথেকে বেশি এফেক্ট আপনারা পাবেন। এবং রাত 11টা বেজে 11 মিনিট এবং দিনের বেলা 11টা বেজে 11, এই দুটি সময় আপনারা যদি ধ্যান করেন বা মেডিটেশন করেন বা ম্যানিফেস্টেশন করেন আজকের দিনে, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত আপনাদেরকে করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, আজ আপনারা হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট বা দান করতে পারেন। আর নিজেও যত বেশি হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করবেন, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। পরিবার, বাণী, অর্থ, এর সাথে সাথে আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন আপনারা মহিমান্বিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথাবার্তা বলবার আগে 10 বার ভাবুন, আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করছে না তো। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার তরফে বিশেষ কিছু না করে অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য আদর্শ একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। অন্য কোনো বা ভিন দেশে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি সময়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আবারও বলবো, ভ্রমণরত হলে প্রয়োজনীয় ডকুমেন্টস নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। আজ অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদের গ্রহণ করা উচিত। কোথায় কি বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলুন।